সানডে সাসপেন্স, শুধুমাত্র সানডে সাসপেন্স স্টোরিজতে। আপনারা শুনছেন Sunday suspense storys. অভিশপ্ত হাসপাতাল। এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই। রাত তখন প্রায় এক একটা। বিশাল পুরনো হাসপাতালের করিডোরে একাকী হাঁটছিল রিয়া। চারপাশে নিস্তব্ধতা, মাঝে মাঝে দূরে কোথাও একটা বাতি টিমটিম করে জ্বলছে। রিয়া নতুন ইন্টার্ন, মাত্র দুদিন হল এখানে কাজ শুরু করেছে। রাতের শিফটের দায়িত্ব পেয়েছে, যদিও হাসপাতালের পুরনো কর্মীরা বলেছিল রাতের ডিউটি ভালো না এখানে, সাবধানে থেকো, কিন্তু সে এসব কথায় কান দেয়নি। হাসপাতালটি বহু পুরনো, ব্রিটিশ আমলে তৈরি। শহরের প্রায় সবাই বলে রাত গভীর হলে এখানে অলৌকিক কিছু ঘটে। রোগীদের মধ্যে অনেকে দাবি করে তারা করিডোরে কারো গলার শব্দ শুনেছে, অথচ আশেপাশে কেউ ছিল না। কয়েকজন নার্সও নাকি রাতে ছায়ামূর্তি দেখেছে। রিয়া এসব গুজবে বিশ্বাস করত না। তার যুক্তিবাদী মন বলত, ভয় বলে কিছু নেই, সবই মানুষের মনগড়া কল্পনা। কিন্তু আজ এই নিঃশব্দ করিডোরে দাঁড়িয়ে তার মনে হল কিছু একটা ঠিক নেই। মনে হল কেউ তার পেছনে দাঁড়িয়ে আছে, নিঃশ্বাস ফেলছে। কিন্তু পেছনে তাকাতেই কিছুই নেই। রিয়া দ্রুত ওয়ার্ডের দিকে হাঁটল, কিন্তু প্রতিটি পদক্ষেপের সঙ্গে মনে হচ্ছিল কেউ তাকে অনুসরণ করছে। হঠাৎ ঠক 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 একটা দরজার শব্দ এলো। সে দাঁড়িয়ে পড়ল। এটা কি বাতাসের কাজ, নাকি সত্যিই কেউ? সে ধীরে ধীরে ঘুরে দেখল এক শূন্য দুই নম্বর কেবিনের দরজাটা হালকা ফাঁক হয়ে আছে। অদ্ভুত ব্যাপার হল, এই কেবিনটা বছরের পর বছর তালাবদ্ধ। কেউ কখনো এখানে থাকত না। রিয়া একটু ভয় পেল, কিন্তু কৌতূহল তাকে বাধ্য করল ভেতরে উঁকি দিতে। দরজাটা পুরোটা খুলতেই একটা ঠান্ডা বাতাস যেন তার গায়ে লেগে গেল। ঘরটা অন্ধকার, শুধু জানালা দিয়ে চাঁদের আলো ঢুকছে। হঠাৎ চিৎকার।
কান ফাটানো এক নারীর আর্তনাদ ভেসে এলো কেবিনের ভেতর থেকে। রিয়া আতঙ্কে পিছিয়ে গেল, কিন্তু কিছুই দেখতে পেল না। সে পেছনে ঘুরতেই দেখল, করিডোরের অন্য প্রান্তে একটা সাদা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। রিয়া স্থির হয়ে গেল। শরীরটা একদম ঠান্ডা হয়ে গেল তার। ছায়ামূর্তিটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। তার গা থেকে জলের মতো কিছু গড়িয়ে পড়ছে। মাথাটা অস্বাভাবিকভাবে কাত হয়ে আছে একদিকে। রিয়া বুঝতে পারল, এটা কোনো মানুষ নয়। সে ছুটতে শুরু করল। শ্বাস বন্ধ হয়ে আসছিল, কিন্তু যতই দৌড়ায় করিডোর যেন লম্বা হতে থাকে। পেছনে তাকাতেই দেখল, ছায়ামূর্তিটা তার থেকে মাত্র কয়েক হাত দূরে। হঠাৎ স্টাপ! কোনো এক অদৃশ্য শক্তি যেন তার শরীরটা আটকে দিল। তার শরীর জমে গেল। একটা হাড় হিম করা ফিসফিসানি শোনা গেল তার কানে, তুইও মরে যাবি, যেমন আমিও মরেছি। পরদিন সকালে হাসপাতালের এক কর্মী রিয়াকে অজ্ঞান অবস্থায় এক শূন্য দুই নম্বর কেবিনের সামনে পড়ে থাকতে দেখল। তার শরীরে ছিল গভীর নখের আঁচড়ের দাগ। হাসপাতালের পুরনো নার্সরা জানত, এক শূন্য দুই নম্বর কেবিনে একসময় এক তরুণী আত্মহত্যা করেছিল। তারপর থেকে যেই এখানে রাত কাটাতে আসে, সে আর স্বাভাবিক থাকে না। রিয়া বেঁচে গিয়েছিল, কিন্তু তার মনে একটা ভয় চিরস্থায়ী হয়ে রয়ে গেল। হাসপাতালের চাকরি সে ছেড়ে দিল, কিন্তু মাঝরাতে এখনও ঘুম ভেঙে গেলে তার কানে বাজে সেই ফিসফিসানি, তুইও মরে যাবি। রিয়া হাসপাতাল ছেড়ে দিলেও ভয় তার পিছু ছাড়েনি। প্রতিদিন মাঝরাতে ঘুম ভেঙে যায়, ঘরের কোনায় অন্ধকার দেখলেই মনে হয় কেউ দাঁড়িয়ে আছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, সে যখন ঘুমায় তখন প্রায়ই একটা স্বপ্ন দেখে। সে একটা করিডোর দিয়ে হাঁটছে, সামনে এক শূন্য দুই নম্বর কেবিনের দরজা। দরজা খুলে ভেতরে ঢুকতেই একটা পচা গন্ধ নাকে আসে। ঘরটা অন্ধকার, কেবল জানালা দিয়ে চাঁদের আলো পড়ে। তারপর হঠাৎ পেছনে কেউ ফিসফিস করে বলে, তুইও মরে যাবি। সে চিৎকার করে উঠে যায়। একদিন রিয়া ঠিক করল, সে এভাবে বাঁচতে পারবে না। তাকে জানতে হবে সত্যিটা। সে পুরনো নথিপত্র ঘেঁটে জানল, এক শূন্য দুই নম্বর কেবিনে মীরা নামের এক নার্স একসময় আত্মহত্যা করেছিল। কিন্তু কেন? স্থানীয় এক বৃদ্ধা নার্স, যিনি সেই সময় এখানে কাজ করতেন, রিয়াকে বললেন, মীরা মরেনি, ওকে মেরে ফেলা হয়েছিল। রিয়ার গায়ের লোম দাঁড়িয়ে গেল।
মীরা ছিল এক সদ্য ইন্টার্ন নার্স। সুন্দরী, মিষ্টিভাষী, তবে একটু অন্তর্মুখী। হাসপাতালের এক ডাক্তার, ডা অমিত, তাকে পছন্দ করত। কিন্তু মীরা তাকে পাত্তা দিত না। একদিন রাতে হাসপাতালের বন্ধ এক কেবিনে মীরাকে ডাক্তার অমিত ডেকে পাঠায়। এরপর কেউ আর তাকে জীবিত দেখেনি। পরদিন সকালে তার লাশ পাওয়া যায় এক শূন্য দুই নম্বর কেবিনে। কিন্তু রিপোর্টে লেখা হয় আত্মহত্যা। রিয়া বুঝতে পারল, হাসপাতালের কজন প্রভাবশালী ডাক্তার সত্যিটা ধামাচাপা দিয়েছিল। এখন মীরার আত্মা ন্যায়বিচার চায়। রিয়া ভাবতে লাগল, আমি কি কিছু করতে পারি? রিয়া ঠিক করল, এই রহস্যের শেষ দেখে ছাড়বে। সে স্থানীয় পুলিশের কাছে পুরনো কেসের ফাইল খুঁজতে গেল। সেখানে এক চাঞ্চল্যকর তথ্য পেল। মীরার মৃত্যু গলায় দড়ি দিয়ে আত্মহত্যা বলা হলেও তার শরীরে আঘাতের চিহ্ন ছিল। কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় ছিল এক অদ্ভুত নোট। এক নার্সের বিবৃতিতে লেখা ছিল, মীরার মৃত্যুর রাতে আমি করিডোরে একটা ছায়া দেখেছিলাম। সেটা মানুষের মতো ছিল না। রিয়া এবার বুঝতে পারল, শুধু মীরার মৃত্যু নয়, এই হাসপাতালটাই অভিশপ্ত। রিয়া ঠিক করল, সে আবার এক শূন্য দুই নম্বর কেবিনে যাবে। সেদিন রাত এক দুইটা। করিডোরটা যেন আরও অন্ধকার। সে ধীরে ধীরে এক শূন্য দুই নম্বর কেবিনের দরজার সামনে গিয়ে দাঁড়াল। হাত বাড়িয়ে দরজার হ্যান্ডেল ধরল। ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। সে দরজা ঠেলে ভেতরে ঢুকল। ঘরটা খালি, তবে কিছু একটা আলাদা লাগছিল। হঠাৎ জানালার পর্দা উড়ে উঠল, আর দরজা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। রিয়ার হৃদস্পন্দন বাড়তে লাগল। তার কানের পাশে ফিস ফিস শব্দ, আমাকে সাহায্য করো। রিয়া কাঁপতে কাঁপতে বলল, কে তুমি? অন্ধকারের ভেতর থেকে একটা ফ্যাকাসে মুখ ধীরে ধীরে স্পষ্ট হতে থাকল। মীরা। তার চোখে কান্না। আমাকে ওরা মেরেছে। আমার সত্যিটা সবাইকে জানাও। পরদিন সকালে রিয়া পুলিশকে সব জানাল। প্রমাণ হিসেবে সে পুরনো রিপোর্ট, হাসপাতালের নার্সদের বয়ান আর নিজের অভিজ্ঞতার কথা বলল। পুরনো ডাক্তারদের একজনকে জিজ্ঞাসাবাদ করা হল, আর সত্যিটা বেরিয়ে এল। মীরাকে সত্যিই খুন করা হয়েছিল।
ডা অমিত এবং তার সহযোগীরা গ্রেপ্তার হল। তারপর থেকে হাসপাতালের লোকেরা বলে, এক শূন্য দুই নম্বর কেবিন থেকে আর কোনো অদ্ভুত শব্দ শোনা যায় না। মীরার আত্মা মুক্তি পেয়েছে। কিন্তু কখনো কখনো গভীর রাতে কেউ কেউ শপথ করে বলে, করিডোরে একটা ছায়ামূর্তি হেঁটে যায়। সে হয়তো আর কাউকে কষ্ট দেয় না, তবে সে পাহারা দেয়। মীরার হত্যার রহস্য উন্মোচিত হওয়ার পর হাসপাতালের পরিবেশ ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগল। এক শূন্য দুই নম্বর কেবিন আবারও ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হল, যদিও বেশিরভাগ কর্মচারী এখনও রাতে ওদিকে যেতে ভয় পেত। রিয়া ভেবেছিল সব শেষ, কিন্তু কিছুদিন পরেই সে বুঝতে পারল ব্যাপারটা এত সহজে শেষ হয়নি। এক রাতে যখন রিয়া নিজের বাসায় ঘুমাচ্ছিল, হঠাৎ তার দরজায় তিনবার শব্দ হল। ঠক ঠক ঠক। সে চমকে উঠে দরজা খুলল, কিন্তু বাইরে কেউ নেই। শুধু তার দরজার সামনে একটা সাদা কাগজ পড়ে আছে। সে কাগজটা হাতে নিয়ে দেখল, সেখানে অদ্ভুত অক্ষরে লেখা, ধন্যবাদ। রিয়ার শরীর শিউরে উঠল। হাসপাতাল থেকে রিয়ার বিদায় নেওয়ার দিন এসেছিল। তার চাকরি বদল হয়ে যাচ্ছিল অন্য শহরে। বিদায়ের আগে একবার শেষবারের মতো করিডোরে হাঁটতে হাঁটতে সে এক শূন্য দুই নম্বর কেবিনের দিকে তাকাল। অবাক কাণ্ড! দরজার সামনে এক নার্স দাঁড়িয়ে আছে, সাদা পোশাক, মাথা নিচু। রিয়া ভাবল, কোনো নতুন নার্স হয়তো। সে একটু এগিয়ে যেতেই নার্সটি ধীরে ধীরে মাথা তুলল। মীরা। কিন্তু এবার তার চোখে আর ভয় বা কষ্ট নেই, শুধু একটা শান্ত হাসি। তারপর এক মুহূর্তের মধ্যে সে মিলিয়ে গেল। রিয়া জানত এবার সত্যি সব শেষ হয়েছে। হাসপাতাল তার অভিশাপ থেকে মুক্ত হয়েছে। কিন্তু কেউ যদি আবার কোনো অন্যায় করে, যদি আবার কেউ নিরপরাধের রক্ত ঝরায়, তাহলে হয়তো একদিন হাসপাতালের নিস্তব্ধ করিডোরে আবার ফিসফিসানি ভেসে আসবে, তুইও মরে যাবি।